40,000 টাকা বাজেট এবং এই বাজেটের মধ্যে ইতিপূর্বে আমরা Ryzen 5 5600G দিয়ে ফুল সেট দেখেছি। আজকে 40,000 টাকা বাজেটেই আমরা Ryzen 7 5700G দিয়ে একটি one of the perfect build দেখতে চলেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একটি ডেস্কটপ pc বিল্ড করতে চাচ্ছেন, কি কি কম্পোনেন্ট দিয়ে একটি ডেস্কটপ pc বিল্ড করলে আপনার পিসিটি টেকসই হবে, দীর্ঘদিন চালাতে পারবেন, আবার পারফরমেন্সও ভালো পাবেন, সে বিষয় কে না বুঝতে চায়, কে না জানতে চায়। কিন্তু আমাদের যে প্রবলেমটি প্রথমে হয়ে যায় সেটি আমরা যখন ডেস্কটপ pc বিল্ড করতে যাই তখন শুধুমাত্র এই প্রসেসরটি আমাদের মাথায় থাকে যে ভাই এই 5700G দিয়ে pc বিল্ড করতে হবে। আরও যদি ক্লিয়ারভাবে বলি যে 5600G বা 5700G দিয়ে pc বিল্ড করতে হবে, গেমিং ক্যাসিং লাগবে। আরও যদি ক্লিয়ারলি বলি ভাই ফ্রেমলেস মনিটর লাগবে। এই কয়েকটা বিষয় আমরা খুব বোঝার চেষ্টা করি, কিন্তু একটি পিসির পারফরমেন্সের জন্য এই কয়েকটা বিষয় বুঝলে কি চলবে? যেমন আপনি 5700G নিলেন, বাট এমন একটি মাদারবোর্ড নিলেন যে মাদারবোর্ডটি কয়েকদিন পর পরই প্রবলেম হয়, কি করবেন? দেখা গেল মাদারবোর্ডে যে ফাংশনগুলো আছে সকল ফাংশন কাজ করতেছে না, কি করবেন? তখন আপনি হতাশ হয়ে ওই ব্র্যান্ডের মনিটরে আবার সরি ব্র্যান্ডের মাদারবোর্ডে আবার যাবেন। সেই কারণে আমরা যেমন 5700G processor রেখেছি, যে প্রসেসরটিতে মূলত 8 কোর 16 থ্রেড, প্রায় 21 MB cache memory, 2 GB মতো গ্রাফিক্স পাওয়া যায়, আবার সাথে একটি সিপিইউ কুলার আছে, আবার এই প্রসেসরটিতে 3 বছরের ওয়ারেন্টিও আছে। ভিউয়ার্স, এই ধরনের একটি প্রসেসরের জন্য আমার কাছে যে মাদারবোর্ডটি খুব বেশি ভালো লেগেছে সেটি হলো আসুসের প্রাইম A520MR মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি অল্প বাজেটের মধ্যে আসুসের অসাম একটি মাদারবোর্ড। আর যদি আপনি বাজারে কম্পেয়ার করতে চান বলতে পারেন top selling and top grade একটি মাদারবোর্ড। আর ওয়ার্ল্ড ওয়াইড হিসাব করলেও কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে আপনি টপ সেলিং যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে কিন্তু আসুস উল্লেখযোগ্য। আরেকটি বিষয় যে আমাকে মাঝে মধ্যে প্রশ্ন আপনারাই করেন যে মেহেদি ভাই আসুস কি নিয়মিত বায়োস আপডেট দেয়? ভাই আসলে আপনারা যারা ভিডিও দেখছেন, যে যেই ব্র্যান্ডের মাদারবোর্ড ইউজ করতেছেন সে ওই ব্র্যান্ডের মডেল লিখে পাশে বায়োস আপডেট লিখে সার্চ করলে কিন্তু দেখা যাবে যে যদি আসুস, গিগাবাইট, এমএসআই হয়ে থাকে তাহলে লেটেস্ট বায়োসগুলো আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। সো আসুসও তার মধ্যে উল্লেখযোগ্য। আর আসুসকে নিয়ে আলাদাভাবে বলতে গেলে যে এই আসুস ব্র্যান্ডটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। কোনো মাদারবোর্ড সার্ভিস করে সেখান থেকে দেখা যায় যে পারফরমেন্স সব সময় ভালো পাওয়া যায় না। দেখা গেল একটি প্রবলেমের জন্য সার্ভিস করানো হলো, অন্য একটি প্রবলেম আবার শুরু হলো, বাট আসুস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। এটার জন্য দেখা যায় বাজারে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে আসুসের দাম প্রায় 200-400 টাকা সবসময় বেশি থাকে। যেমন আপনি এমএসআই অফিসিয়াল মাদারবোর্ড যদি A520MA Pro নিতে চান সেটা 7900 টাকায় পাবেন, বাট 8500 টাকায় কিনতে হচ্ছে আপনাকে আসুসের prime A520MR। So viewers, আপনারা নিশ্চিত থাকতেছেন যে আসুস ইউজ করা মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে যদি সেটা অফিসিয়াল হয়। মাদারবোর্ড প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখন র্যাম নিয়ে কথা বলা যাক। এই র্যামের কারণে কি কি প্রবলেম হতে পারে আমি কয়েকটি প্রবলেম বলি। যে আপনার pc যদি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে উইন্ডোজ আসার আগে, তাহলেও সেটি র্যামের প্রবলেম হতে পারে। ব্লু স্ক্রিন হলে র্যামের প্রবলেম হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে pc হ্যাং করে র্যামের কারণে, গেমস খেলতেছেন ক্যারেক্টার থেকে বের করে দিল, সেটাও র্যামের কারণে হতে পারে। আপনি রেন্ডারিং করতেছেন অতিরিক্ত সময় লাগতেছে, সেটাও র্যামের কারণে হতে পারে। এই র্যাম অনেক অনেক কাজ করে। আর র্যাম এখানে 8 জিবি কম হয়ে গিয়েছে, বাজেট একটু বাড়ালেই কিন্তু আপনারা 16 জিবি র্যাম করতে পারবেন। আর বর্তমানে 8 জিবি যে কোনো ব্র্যান্ডের র্যাম যদি একটু ভালো কোয়ালিটির হয়ে থাকে 3000 টাকার নিচে কোনো র্যাম নেই। উল্লেখযোগ্যভাবে যদি কয়েকটি ব্র্যান্ড বলি আমি, টিমের ভালকান জেড র্যামটির বর্তমান প্রাইস হলো 3850 টাকা। টিমের টিক রেড ক্লাসিক র্যামটির প্রাইস প্রায় 3500 টাকা। কর্সিয়ারের প্রাইস 3500 আপ, কিংস্টনের প্রাইস প্রায় 3500 টাকা, কিংসম্যানের প্রাইস একটু কম আছে 3100-3200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। অ্যাপাসারের প্রাইস 3400 থেকে 3500 টাকা। এই ব্র্যান্ডগুলো তো মূলত আপনারা সবচেয়ে বেশি ক্রয় করে থাকেন, এগুলোর প্রাইসটা এইরকমই। আর সেখানে আমরা এখানে অ্যাপাসার ব্র্যান্ডই চয়েস করেছি, আরও অনেক ব্র্যান্ড আছে। সো আপনাদের যে বিষয়টি আবারও মনে করিয়ে দিচ্ছি যে ভালো একটি ব্র্যান্ডের র্যাম কিনবেন, তাহলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ওই pc কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে যেয়ে বলবেন মেহেদি ভাইয়ের দোকানে একদম চলে যাবে এবং সেখান থেকে pc নেবে, এ ধরনের একটি ভরসার জায়গা তৈরি হয়ে যাবে। সো সেজন্য বারবার চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়েই pc বিল্ড করতে। ভিউয়ার্স, আমরা যে স্টোরেজটি রেখেছি এখানে অ্যাডাটা ব্র্যান্ডের আরও একটি স্টোরেজ রেখেছি 256 জিবি, কারণ এই মুহূর্তে আমি কোনোভাবেই 128 জিবি স্টোরেজ দিতে চাচ্ছি না। যদি বাজেট কম থাকে তাহলে আপনি 128 জিবি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অনেক সাবধান থাকতে হবে যে না আমার দেখা যাচ্ছে যে ডাটাগুলো আমি খুব স্ট্রংলি রিজার্ভ করব, অর্থাৎ দেখা যায় যে অনেক কম গুরুত্বপূর্ণ ডাটা আমি সহজে রাখবো না, বেশি গুরুত্বপূর্ণ হলে সেটি রাখবো। এইভাবে কিন্তু আসলে আমাদের ডাটা রিজার্ভ করতে হবে। ভিউয়ার্স, 3 বছরের ওয়ারেন্টি সেখানেও আছে। এরপরে আমরা যে মনিটরটি রেখেছি সেটা Univision ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, 19 ইঞ্চ এলইডি প্যানেল এবং এখানে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট আছে মনিটরটিতে। আমরা যে ক্যাসিংটি রেখেছি, অসাম একটি ক্যাসিং, খুব ভালো মতো ক্যাসিংটি দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা ক্যাবিনেট আছে, ভেন্টিলেশনের জন্য অসাম একটি সিস্টেম আছে এবং এই ক্যাসিংয়ের আসলে ডিমান্ড অনেক বেশি। ভ্যালুটপ ব্র্যান্ডের বোথ সাইড গ্লাস, ভিউয়ার্স দেখতে পারছেন, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার সহ এই ক্যাসিংটি দাম কিন্তু বেশি না, মাত্র 3000 টাকা। আর এখানে আমরা বাজেটটি আরও একটু জায়গায় কস্টিং করেছি। আমরা সবসময় ওয়্যার কিবোর্ড মাউস দেখাই, বাট আমরা কিন্তু এখানে ওয়্যারলেস কিবোর্ড মাউস দেখানোর চেষ্টা করেছি, যার প্রাইস মাত্র 1700 টাকা। অর্থাৎ তারবিহীন যেন আমরা অপারেট করতে পারি। অনেকের তারের ঝামেলা পছন্দ হয় না, সুতরাং তাদের জন্য কিন্তু এই কিবোর্ড মাউসটিও এই সেট আপে থাকছে এবং পাওয়ার সাপ্লাই তো অবশ্যই থাকছে। টোটাল সেট আপটি 40,000 টাকায়। আর এই বাজেটের মধ্যে সেট আপটি কেমন হয়েছে আমরা জানতে চাই আপনার কাছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু অর্কিড আইসিটি ভবন, লেভেল 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।